সবাইকে স্বাগত জানাচ্ছি City Market ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার খামারে যে মুরগিগুলা, সেগুলো হচ্ছে সোনালী সুপার হাইব্রিড। আমার মুরগির বয়স হচ্ছে আজকে পঁয়ত্রিশ দিন। তো পঁয়ত্রিশ দিন বয়সে আমার মুরগির ওজন কত হলো সেটা আজকে আপনাদের সাথে জানাবো, এবং কয় বস্তা ফিড আমার ইতিমধ্যে শেষ হয়েছে সেটা জানাবো। পঁয়ত্রিশ দিনে মোটামুটি আমার মুরগির গড় ওজন এসেছে এভারেজ যদি আমি বলি প্রায় ছয়শো গ্রামের মতো। শীতকালে কিন্তু আপনার মুরগি পালন অনেক সমস্যায় পড়তে হয়, বাহিরে অনেক ঠান্ডা থাকে, এই ঠান্ডার কারণে মুরগির অনেক সময় সর্দি লেগে যায়, সর্দির কারণে মুরগির ওয়েটের সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা খুবই ভালো আছে। সোনালী সুপার হাইব্রিড আমার মুরগির আজকে বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে মুরগির ফিড খেয়েছে মোটামুটি আট বস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। মুরগিগুলার মোটামুটি সাইজ একরকমই আছে আলহামদুলিল্লাহ। যারা সোনালী সুপার হাইব্রিড মুরগি লালন পালন করেন তারা আশা করি এবার একটা ভালো রেট পাওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি পঁয়ত্রিশ দিনের মুরগির গঠন আমার এরকম হয়েছে। যারা অভিজ্ঞ খামারি আছেন তারা জানাবেন যে মুরগির গঠনগুলা ঠিক আছে কিনা। আমি অবশ্য একটা মুরগি আপনাদের ওয়েট দিয়ে দেখাবো। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটার বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন। মাশাআল্লাহ ওজন আসছে আটশো নব্বই গ্রাম, মানে অলমোস্ট প্রায় নয়শো গ্রামের মতো ওজন আসছে। টোটাল পঁয়ত্রিশ দিন আপনার মুরগি লালন পালন করার পর আমার এই মুরগিটার ওজন আসছে প্রায় নয়শো গ্রাম। এটা হচ্ছে ছোট মুরগি, এর ওজন হচ্ছে প্রায় পাঁচশো গ্রামের উপরে আছে, বয়স আজকে পঁয়ত্রিশ দিন।
আপনারা মুরগি যখন বড় হবে তখন মানে তিরিশ দিন বা আঠাশ দিন পার হবে, তখন আপনার এই যে আদারের যে পাত্রগুলো আছে এগুলো আপনারা ফ্লোর থেকে, আগে তো আমরা ইটের উপরে দিতাম, এই যে পানির পাত্র যেভাবে দিছি এভাবে দিতাম। মুরগির বয়স বাড়ার সাথে সাথে আপনারা খাবারের যে পাত্র, এই পাত্রগুলো আপনি একটু উঁচা করে দিবেন এরকম রশির মাধ্যমে। আমি যদি দেখাই আমার খামারের প্রত্যেকটা খাবারের পাত্র আমি এইভাবে রশি দিয়ে আপনার উঁচু করে দিয়েছি। আর আমি এখানে খাবারের পাত্র দিয়েছি মোট আটটা এবং পানির পাত্র ব্যবহার করেছি ছয়টা। প্রথমে খাবারের পাত্র, তারপর পানির পাত্র, তারপর আবার খাবারের পাত্র, তারপর পানির পাত্র। এরকম খাবারের পাত্র এবং পানির পাত্র একটার পর একটা দিয়ে আপনারা সাজাবেন, তাহলে সুবিধা হবে। মুরগি যখন খাদ্য খাবে, খাদ্য খাওয়ার পর মুরগির পানি খাওয়ার জন্য সাথেই পানির পাত্র রাখলে মুরগির পানি খেতে সুবিধা হবে আর কি। এর জন্যই এই সিস্টেমটা করা। আর আমি এই শীতে ব্রুডিং করেছি মোটামুটি প্রায় পনেরো ষোলো দিনের মতো। তো আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ দিনে আমার খামারের মুরগির গড় ওজন মোটামুটি ছয়শো গ্রামের মতো হবে, ছয়শো সাড়ে ছয়শো গ্রামের মতো। আরও আমি মোটামুটি প্রায় সতেরো থেকে আঠারো দিন আরো মুরগিগুলা খামারে রাখবো। তা আমি আশা করছি মুরগিগুলার ওয়েট এক কেজি প্লাস হবে। তো সবাই দোয়া করবেন। আর অভিজ্ঞ ভাইয়েরা যারা আছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তারা সুপরামর্শ দিয়ে সাহায্য করবেন। তো ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে আমি কি কি ওষুধ খাওয়াই, কি কি ওষুধ দিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।